বলা নেই কওয়া নেই, বৃষ্টি শুরু। সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, তো একদম দুপুর হতে না হতেই শুরু হয়ে গেছে। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। তো বৃষ্টি পড়ছে, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। ওয়েদার তো ঠান্ডা হলো, কিন্তু শরীর ঠান্ডা হচ্ছে না। কেন বলো তো? কারেন্ট নেই। কখন থেকে কারেন্ট নেই। স্যার পড়াতে এসেছিল মেয়েকে, কারেন্ট চলে গেছে বলে গরমে স্যার পড়াতেই পারলো না, চলে গেল। কটা বাজে এখন জানো? এখন বাজে হচ্ছে 2:30। তো চলো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর গুড আফটারনুন। অনেকদিন পর এরকম টাইম থেকে ভিডিও শুরু করলাম। বাইরে তো মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আমার মেয়ে এখানে কি করবে গরমে কাবু হয়ে বললো মা একটু দাও ফোন দেখি। ফোন দেখলে আর গরম লাগছে না, বুঝতে পেরেছো তো? এমনি যদি বসে থাকে বা হাঁটাচলা করে তাহলে ওর গরম লাগছে, ফোন দেখলে আমার মেয়ের গরম লাগছে না। এটা খুব ভালো একটা জিনিস, তাই না বলো? আর এক্ষুনি আমি স্নান করে আসলাম। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি কারণ কাজ সেরকম ছিল না। কাল রাতে তো বেশ সব রান্নাঘরের কাজ সেরে রেখেছিলাম। তবে আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি, মানে 9:45-এর সময় ঘুম থেকে উঠেছি, যার জন্য কাজের সব লেট, রান্নাবান্নাও সেরকম ছিল না। পটল ভাজা, বেগুন ভাজা আর পেঁয়াজ ভাজা করেছি, ভাত নামিয়েছি, কালকের ভাত আছে সেগুলো গরম করব। আর চিকেন আছে অনেকটা, ওই চিকেনটা গরম করলাম, ব্যাস আজকে দুপুরে এটাই হচ্ছে আমাদের লাঞ্চ। আর রাতেও রান্না বান্না করতে হবে, যার জন্য বেশি কিছু রান্না টান্না করলাম। মেয়েও সকাল থেকে সেরকম ভারী খাবার কিছু খায়নি, ধরো ঘুম থেকে উঠতে দেরি করেছে, ওকে একটু ছাতু খাইয়েছি, তারপর স্নান টান করে পুজো টুজো দিল, দেওয়ার পরে স্যার আসার আগে একটু আম খেয়েছে, মানে একটা আম খেয়েছে, মানে দুদিকে স্লাইস খেয়েছে। তো কখন থেকে বলছি ভাতটা খেয়ে নে, কারেন্ট না থাকলে গরমে খাওয়া যায়। আমি বলছি, ঠিক আছে তুই ফোনটা দেখ, আমি খাইয়ে দিচ্ছি বসে বসে। আমিও সকাল থেকে সেরকম কিচ্ছু খাইনি জানো, খিদে পেয়েছে খুব। আর হাজব্যান্ডই বা কী করে আসবে এই বৃষ্টির মধ্যে, জানি না তোমাদের সাথে আজকে কী শেয়ার করবো, এত দেরি করে ভিডিও স্টার্ট করলাম। যা ঘটবে তাই শেয়ার করবো, তাই না বলো? আর এই দেখো বেথুয়ার থেকে তো আমি বেশিরভাগ সব কুর্তি, মেয়ের জামা কাপড় কেচেই নিয়ে এসেছিলাম, ব্যাগের মধ্যে ছিল। তা আজকে দাদু ওদের ছাদে হচ্ছে মেলে দিয়ে এসেছিলাম যে হালকা যদি একটু রোদ খায় তাহলে জিনিসটা বেশ ফ্রেশ হয়ে যাবে। তো সব তুলে নিয়ে এসেছি, এগুলো এখন ভাঁজ করব। তো চলো বন্ধুরা, মেয়েকে ভাতটা খাওয়াই, আমিও খেয়ে নিই, দেখি ফোন করি বরকে কখন আসবে, তারপর নয় পরে আবার আসছি তোমাদের সাথে। ও আজকে মেয়ের সুইমিং ক্লাস আছে, মেয়ের কম্পিউটার আছে, কি করে যাবে? বৃষ্টি যদি ঠিকঠাক মতো সময় মতো থেমে যায় তাহলে মেয়ে যেতে পারবে। কতদিন সুইমিং ক্লাসে যায় না বলো তো, সব কিছু ন্যাচাকার হয়ে যাচ্ছে, পড়াশুনো সমস্ত কিছু। কত homework দিয়েছে মেয়ে। এ বাবু এদিকে আয়, বাবু এদিকে আয়, মাম্মা এদিকে আয়, ফোনটা নিয়ে আসো না, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় এখানে।
মুখটা মোচ, ঘামে তো পুরো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ বাবা, homework দিয়েছে না, ওই homework কিসে সাবমিট করতে হবে?
হ্যাঁ, অনলাইন।
জোরে বল। সাবু খায়নি না, সকাল থেকে কিছু খায়নি না, এই জন্য গলায় জোর বেরোচ্ছে না।
অনলাইনে।
বস, কি কি homework দিয়েছে বল, আর কটা কটা কমপ্লিট হয়েছে? ই বাবা, কি জোরে বৃষ্টি নামলো, ওরে সর্বনাশ। বল
মাত্র একটা হয়েছে।
কি homework হয়েছে?
বাংলা।
বাংলাটা শুধু কমপ্লিট হয়েছে, আর কোনো homework হয়নি? সেগুলো করতে হবে তো। অনেক ঘোরা ফেরা সব হয়েছে, এবার স্কুলে সামার ভ্যাকেশনের homework গুলো কমপ্লিট করো। ওই দাদু দেখছে, ও দাদু দেখছে আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি, তাই কি হয়েছে দেখুক। নে বল,
কি কি?
বল কি কি homework বাকি, আর কি কি বাকি?
Math, English, Hindi, science, computer, SS.
ঝিমিয়ে গেছে গো, পড়ার কথা বলেছি তো। কতগুলো বাকি, একটা মাত্র হয়েছে, বাংলা হয়েছে, তাও কালকে কমপ্লিট করছিস না সকালবেলায়?
হ্যাঁ, সকালে না, রাতে।
তাহলে রাতে রাতে বসে কমপ্লিট করেছে। আর সকালে যেন কি হ্যান্ড রাইটিং করলি কাশিবের, ওটা তো দিয়েছে নাকি?
এটা ইংলিশে।
ওটা তো দিয়েছে, ওটা হাফ বাকি আছে, ওটা তো করে ফেলতে পারতি এখন বসে।
হ্যাঁ,
কত চাপ বলো, প্রথম থেকে দেয়নি জানো, যখন আমরা বাড়ি গেলাম তারপরেই দিয়েছে না, তারও পরে দিয়েছে, কি করে হয় বলো?
কত পরে।
দেখ এখনও স্কুল খুলতে দেরি আছে, 17 তারিখে স্কুল খুলবে, তার মধ্যে কমপ্লিট I hope কি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে চলো, মেয়ে যখন homework করবে বা কি করবে তখন তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে?
আমি আজকে এসএসসি করব।
আর চুল খোলা, আজকে এসএসসি করবি?
হ্যাঁ।
আর ও প্রজেক্টও তো দিয়েছে, তুই বললি মা করতে হবে না ওটা, আজকে করবি?
কি করছে? ও সায়েন্সে। হ্যাঁ, হেলদি আর আনহেলদি।
আজকে করবি?
হ্যাঁ।
ঠিক আছে। কি কি সব কিছু আছে ঘরে?
আরে চার্ট, বড় চার্ট পেপার লাগবে কালো রঙের, অনেক বড় লাগবে।
আছে?
না নেই
তাহলে বাবাকে বল নিয়ে আসবে। ঠিক আছে চলো বন্ধুরা, গরম লাগছে, চুলটা খোলা, ঘেমে গেলাম, একটু শরীর ঠান্ডা করি, তারপর আবার পরে আসছি। হাওয়া কর, হাওয়া কর। বন্ধুরা 3:45 বাজে, এখনও কারেন্ট আসেনি। কোনো মতে গরমে বসে বসে ভাত কটা খেলাম। উফ, বৃষ্টি তো হ্যাঁ, বৃষ্টি কমেছে, কিন্তু কারেন্ট আসলো না কেন কি জানি, কোথাও কাজ হচ্ছে মনে হয়।
হাওয়া। ওই পাড়ায় কারেন্ট আছে তো।
অস্বস্তিকর, অস্বস্তিকর। আমাদের এই দিকটাতেই শুধু কারেন্ট নেই, কেন কি জানি। এখানে কারেন্ট যায় না, যায় না বলে না গেলে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। উফ, খেয়ে উঠেছি। দাঁড়া তো বাবান, হাওয়া কর। ঘুম পাড়াবো কি করে বলো ওকে, ও ঘুমাবেও না এই গরমে, ঘুম হয়? দে দে, হাওয়া করে দে, আমি দে, আমাকে দে।
सासों में तेरा ली तू তুলে তু।
পড়া কর, যা পড়া কর, পড়া কর।
এই দেখো বন্ধুরা, আমার মা ঘুমাচ্ছে এই গরমের মধ্যে। সবাই থাকতে পারছে না আর আমার মা ঘুমাচ্ছে এখানে। ও মা, তুমি তো কুম্ভকর্ণের থেকেও বেশি হয়ে গেছো। ও মা,
ও কি হচ্ছে রে?
ঘুমাচ্ছ কেন?
আমার ঘুম পাচ্ছে।
দেখো আমি থাকতে পারছি না, আমার মা ঘুমাচ্ছেই।
তুই কি করছিস? ভিডিও করছিস কেন তুই?
তুমি ঘুমাচ্ছ তাই ভিডিও করছি।
ঘুমা ঘুমা, না পড়তে বস। তোকে হাজারবার বলেছি কিন্তু পড়তে বস। অনেকবার বললাম ঘুমা। নিজে তো ঘুমাবি না, আমাকেও ঘুমাতে দিলি না। একটু চোখটা লেগেছে আর তুই অমনি আমাকে জাগিয়ে দিলি। পড়তে বস তাহলে, পড়তে বস। ক্যামেরা বন্ধ কর। এখন বাজে সন্ধে ৫:৪৫। এখন আসলো কারেন্ট। বাবু জানলাটা বন্ধ কর, সেই যে খোলা হয়েছে। উফ, আর পারছিলাম না। নে নে নে, বন্ধ কর আগে, চল সুইমিং ক্লাস আছে।
ও পাপাকে বলবো।
ওকে বলছি যে
হ্যালো, এসছে। হ্যাঁ
তো সুইমিং ক্লাসে তো চলে এসেছি। আর কালকে যেহেতু গঙ্গা পুজো, দেখো কি সুন্দর সাজিয়েছে। 200 টাকা করে চাঁদা নিচ্ছে, তো দিলাম। আমি যেহেতু ছিলাম না এই জন্য দেওয়া হয়নি। তো দেখো গঙ্গা পুজো হবে ওখানে, তো কি সুন্দর সাজিয়েছে, লাইটিং টাইটিং। গেটটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর জলটা আজকে বেশ ভালো পরিষ্কার হয়েছে। মেয়ে খুব খুশি, অনেকদিন পর সুইমিং করছে। করো, ঠিক আছে, তুমি করো তোমার মতো। অনেকদিন পর কালকে আসার জন্য পাগল হয়ে গেছিল। মাম্মা চুলটা ভিজে যাবে, ভালো মতো টুপিটা পরতে পারিসনি। এখন আর আমি পাচ্ছি না, তুমি করো করো, দাঁড়াবে না কিন্তু, সময় নষ্ট করবে না, করো। কালকে গঙ্গা পুজো না, এই জন্য দেখো সাজিয়েছে, দেখো কি সুন্দর, হেভি লাগছে সব লাইটিং দিয়ে। এসব জায়গায় পুজো হয়। এখন বাজে হচ্ছে 9:10। মেয়ে এক্ষুনি কম্পিউটার ক্লাস থেকে আসলো, এসে স্কুলের homework আর প্রজেক্ট করছে। কত বড় বড় প্রজেক্ট, বাবারে বাবা, কবে করব। সব কাটিং করতে হবে, সব মানে কাটিং করে লাগাতে হবে, মানে ছবি এঁকে সেটাকে কাটিং করে তারপর তোমাকে প্রজেক্ট করতে হবে। আর সুইমিং ক্লাস থেকে আসার সময় মেয়ের প্রজেক্টের সব কিছু জিনিসগুলো নিয়ে আসলাম। কবে যে কি করব কিছুই বুঝতে পারছি না। তো মেয়ে এখন, মেয়ের মাথায় প্রচণ্ড চাপ এই প্রজেক্ট আর homework নিয়ে। বাড়ি ছিলাম না, যার জন্য একবারে সব চাপ পড়ে গেছে।
তো মেয়েটা করছে করুক, আমি এদিকে রান্না করতে যাব। বাবু কর। এই দেখো সবজি কাটছি, সবজি কাটছি, বাসন মাজবো, রান্না করব। দুপুরে যেহেতু সেরকম রান্না করিনি, ভাত আছে, ফ্রিজেও ভাত আছে। আর কালকে যেহেতু গঙ্গা পুজো, আর কাল থেকেই আমাদের হচ্ছে দশহরা শুরু, আজকে রাতে রান্না করে কালকে পান্তা ভাত খেতে হবে। এর জন্য প্রথমে নিরামিষভাবে রান্না করব, তারপর অনেক সবজি আছে সেগুলো রাতের রান্নাও করব, মানে ভাত করতে হবে, সমস্ত কিছু রান্না করতে হবে, ঠিক আছে? তো চলো রান্না বান্না করি, কী কী রান্না করলাম না করলাম সব তোমার সাথে শেয়ার করছি পরে। তো এখানে আলু, ঝিঙে, টমেটো পোস্ত শুকনো শুকনো করে করছি। আর এদিকে হচ্ছে পটল, ক্যাপসিকাম, বরবটি, আলু, টমেটো দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি করেছি হলুদ ছাড়া, পটল ভাজা করেছি। আর এখানে আলু কাঁচকলা রসা করছি। কালকের জন্য ভাত ওখানে আছে। তো এগুলো এখনও 10:30 বেজে গেছে জানো, এখনও রান্না শেষ হলো না। মেয়ে ওখানে এখনও প্রজেক্ট করছে। ঠিক আছে প্রজেক্ট তাহলে গুছিয়ে ফেলো। কী কী করলে, কী কী প্রজেক্ট হলো আজকে?
দুটো।
কি কি? দুটো কেন? আগের দিন বাংলা হয়েছে না? আজকে কটা হলো? দুটো, টোটাল তিনটে কমপ্লিট। কি কি হলো আজকে?
English SST।
পুরোপুরি তো? ঠিক আছে গুছিয়ে ফেলো। আর কটা বাকি থাকলো তাহলে? চারটে বাকি, হয়ে যাবে। না না না, গোছাও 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 বাবা, হয়ে যাবে। তুই ফালতু ফালতু টেনশন করছিলি তাই না? চলো ওঠো, গোছাও, ভাত খেয়ে না, অনেক বাজে, 11টা বাজে। নাও। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 11:45। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই দেখো গ্যাসটা সব পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন টাসন মেজে ফেলেছি, এই দেখো সব পরিষ্কার। আর খাবারগুলো ঠান্ডা হলো, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ভাতে জল ঢেলে ফ্রিজে রেখে দিলাম। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাব হচ্ছে ঘুমাতে, ঠিক আছে? তো কালকে সকালে তো আর রান্নার ঝামেলা নেই, কাজেরও ঝামেলা নেই, তো একটু দেরি করে ঘুম থেকে উঠবো, চিন্তা ভাবনা নিয়েছি, দেখা যাক। এই শুয়ে পড়েছে কিন্তু ঘুমায়নি। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? তো চলো, good night, tata, bye bye.